সেদিন দীনকৃষ্ণকে কেন মারা হলো? ওই দিন ওনাকে কি কি প্রশ্ন করা হয়েছিল? ওই দিনে ওনাকে শিব মন্দিরেই আটকে রাখা হয়েছিল কেন? আসুন আজকের এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে তথ্য প্রমাণ সমেত জানব। তার আগে একটা কথা বলে নিই, যে সকল ব্যক্তিরা বলছেন যে উনি সত্যকে তুলে ধরছিলেন, উনি একজন প্রতিবাদী, তাই ওনাকে মারা হলো, আমার সেই সকল বন্ধুদের কাছে প্রশ্ন, ওনার প্রতিবাদটা শুধু হিন্দু সনাতন ধর্মকে নিয়ে কেন? সব ধর্মেই তো কম বেশি কুসংস্কার থাকে, কই অন্য ধর্ম সম্বন্ধে উনি প্রতিবাদ করেন না কেন? যেটা এখন ঘটলো সেটা অনেক আগে ঘটে যাওয়ার ভয় নাকি? আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন। যদি কোনো সময় আপনি প্রকৃত সনাতনী হিন্দু হয়ে ওই কীর্তনিয়ার সাপোর্টে থাকেন, তাহলে আপনার নিজের উপর ধিক্কার আসবে, কারণ এই ভিডিওতে ভয়ঙ্কর সত্য সামনে আসতে চলেছে। সেদিন ওই গণ্ডগোলে থাকা এক ব্যক্তি দীনকৃষ্ণ বাবুকে প্রশ্ন করেছিলেন যে ব্রাহ্মণরা ধর্মের নামে টাকা কামাচ্ছে, তার জন্য তাদের দোষ, কিন্তু আপনার টাকা কামানোর বা রুজি রোজগারের পথ কি? অর্থাৎ আপনি কোন পথে টাকা কামান?
আপনার রুচি রোজগারটা কি, আপনি কি করে খান একটু যদি বলেন, কাইন্ডলি একটু কাইন্ডলি বলেন, কোনো উত্তর পাচ্ছি না কেন আপনার কাছ থেকে।
শুনলেন তো ওই ব্যক্তি কি প্রশ্ন করলেন, কিন্তু কীর্তনিয়া কোনো উত্তর দিতে পারলেন না। আরে উত্তর দেবেন কিভাবে? উনি তো নিজেই ওই ধর্মের পথেই টাকা কামায়। অন্যেরা সারাক্ষণ পুজো করে কি কামাচ্ছে তাতে দোষ হয়ে যাচ্ছে, কিন্তু উনি ঘন্টায় কুড়ি হাজার টাকা নিচ্ছে, তাতে কোনো দোষ হচ্ছে না। মানে অপর করলে দোষ, নিজে করলে মাপ। ফিরে ওইখানে থাকা কিছু ব্যক্তি ওনাকে প্রশ্ন করেন যে আপনি তো বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়ে গেছেন, অর্থাৎ আপনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন, তাহলে আপনি বৌদ্ধ ধর্মের প্রচার করুন না, কেন এই হিন্দু ধর্ম নিয়ে প্রচার করছেন?
বৌদ্ধ ধর্মের প্রচার করুন মা। আপনার রুচি রোজগারটা কি কাইন্ডলি একটু বলেন।
কীর্তনিয়ার মুখ থেকে কোনো উত্তর বেরোলো না, কারণ কীর্তনিয়া খুব প্ল্যান মাফিক হিন্দু ধর্মীয় সভায় কৌশল করে বৌদ্ধ ধর্মের প্রচার করে হিন্দুদের বৌদ্ধ ধর্মে কনভার্ট করার প্ল্যান নিচ্ছে। কথাটা বিশ্বাস হলো না। চলুন একটি ওনার ভিডিও দেখে নিই, সেখানে দেখবেন যে হরিবাসরে কীরকম কৌশলে বৌদ্ধ ধর্মের প্রচার চালাচ্ছে।
গৌতম বুদ্ধ বলেছেন বুদ্ধ যে কেউ হতে পারে। বুদ্ধ মানে কে? বোধ আর সত্তা জাগার নামই হচ্ছে বৌদ্ধ।
তাহলে উদ্দেশ্যটা পরিষ্কার বোঝা গেল যে উনি ইচ্ছাকৃত আমাদের ধর্মীয় সভাকে ব্যবহার করে বৌদ্ধ ধর্মের প্রচার চালাবার প্রচেষ্টা করেন।
আসুন এবার মূল বক্তব্যে, যে ওই দিন ওখানে যে গণ্ডগোলটা হয়েছিল আসলে কি উপলক্ষ করে। উনি তো কৃষ্ণকে অসুর বলেছিল, সেজন্য তো মানুষের একটা ক্ষোভ ছিল। তার থেকেও বড় ক্ষোভ, ওই স্থানে একটা বড় শিব মন্দির আছে এবং সেই শিবকে সবাই শ্রদ্ধা করে, আর উনি একটা হরিবাসরে শিবকে অত্যন্ত ঘৃণ্য ভাষায় অপমান করে। আসুন আগে সেই শিব অপমানের ভিডিওটি দেখে নিই।
মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে, বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয়? তার চরিত্র নিশ্চয়ই ভালো নয়। তাহলে তার চরিত্র কেমন ছিল? সে যাকে সামনে পেত তাকে ছাড়তো না। সপ্ত ঋষিদের ঘরে ঢুকেছে, সপ্ত ঋষিরা ব্রহ্মার কাছে নালিশ করলো, হে পিতামহ, শিবকে আমাদের হাত থেকে রক্ষা করো, শিব আমাদেরকে অপমান করছে, এই জায়গায় তুমি কিছু করো। শিবকে পরীক্ষা করার জন্যে পিতামহ ব্রহ্মা মেয়ে ছেলে সেজে এসেছে। তার দুদিন পরে সপ্ত ঋষিরা গিয়ে জিজ্ঞাসা করছে, পরীক্ষা করে আপনি কি করলেন, শিবকে শান্ত করেছেন? পিতামহ ব্রহ্মা বলে উঠলেন, শান্ত করব কি, ও আমাকে মেয়ে রূপে দেখে আমাকে এরকম তাড়া করেছে, আমি বুড়ো লোক পড়ি মরি করে শুধু নিজের প্রাণটা বাঁচিয়েছি, ও যদি ধরতে পারতো আমার অবস্থা আর রাখতো না। চা দিয়ে অশান্তি, ধরো কেটে বাদ দাও। ব্যাস, সপ্ত ঋষি স্ত্রীরা মিলে, সপ্ত ঋষিরা মিলে বহু চক্রান্ত করে তার শরীর থেকে তার লিঙ্গকে বাদ দেওয়া হলো। কিন্তু ওই লিঙ্গের তেজ যেমন পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে, বিষ্ণু বলল পাথর দিয়ে থেতে নষ্ট করে দাও, পাথর দিয়ে থেতা হলো।
এতক্ষণ কীর্তনিয়া যা বললেন, যা ওনার মুখ থেকে শুনলেন, সবই ভুয়ো। ওই ধরনের কথা কোনো পুরাণেই লেখা নেই। সেটা আমি একটি ভিডিওতে প্রমাণ করে দিয়েছি, একদম তথ্য প্রমাণ সমেত। যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন, বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও এই চ্যানেলে এই থাম্বনেলটি দেখে এই ভিডিওটি খুঁজে নিয়ে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, এবার যেহেতু শিবকে অপমান করেছে, তাই ওই পাড়ার সমস্ত লোক ওনার বিরুদ্ধে আগে থেকেই খেপেছিল। তাই ওইখানকার লোক ওনাকে ধরে শুধু বলেছেন যে আপনি তো বৌদ্ধ, তাহলে আপনাকে কে অধিকার দিয়েছে যে শিবকে অপমান করার? যেমন শিবকে আপনি অপমান করেছেন, তাই আপনাকে শিবের কাছেই ক্ষমা চাইতে হবে। আর শিবের কাছে ক্ষমা চাওয়ানোর জন্যই ওনাকে কিন্তু শিব মন্দিরে ধরে নিয়ে গিয়েছিল। দেখুন যে স্থানটা ভিডিওতে দেখাচ্ছে, ওটা কিন্তু একটি মন্দির, শিবের মন্দির।
আমি লাস্ট তোমায় জিজ্ঞেস করছি ভাই, তুমি কি এই শিবের পায়ে অন্যায় স্বীকার করবে, হ্যাঁ কি না? উত্তর একটা দাও।
আরে মশাই, উনি ক্ষমা চাইবেন না, কারণ উনি হিন্দু দেবদেবীদের ঘৃণা করেন। উনি মূর্তি বা দেবদেবী এইসব বিশ্বাস করেন না, তাই তো তাদের কাছে ক্ষমা চাইতে ওনার মানে লাগবে। কথাটা বিশ্বাস হলো না? দেখুন উনি নিজেই বলছেন।
শুনলেন তো ওই ব্যক্তি কি বলল, যে নাকি ওনার বিবেকে লাগছে, অর্থাৎ কীর্তনিয়া নাকি বিবেকে লাগছে যে ওই মূর্তিগুলোর কাছে ক্ষমা চাইতে। আর একবার শুনুন। দেখলেন তো অত চাপের মুখেও উনি কিন্তু ভগবানের কাছে মাথা নত করছেন না।
শিবের পায়ে অন্যায় স্বীকার করবে হ্যাঁ কি না? উত্তর একটা দাও।
আমি না, হ্যাঁ কি না, হ্যাঁ কি না,
হ্যাঁ কি না? জিজ্ঞেস করছি, তুমি কি অন্যায় স্বীকার করে এখান থেকে বেরিয়ে যাবে? অসম্মানে তোমার বাড়ি দিয়ে আসবে।
ভাবুন আপনারা কাকে ভাড়া করতেন? উনি তো আমাদের ভগবানের কাছে মাথা নত করতেই কিন্তু বোধ করছেন, ওনার নাকি বিবেকে লাগছে। আরে যে ভগবানের কাছে আমরা যখন তখন মাথা নত করি তার কাছেই ক্ষমা চাইতে এত দ্বিধা। কাকে আপনারা সনাতনী হিন্দু ভাবতেন? উনি আদৌ সনাতনী হিন্দু তো? উনি তো বৌদ্ধিস্ট, অন্য ধর্মের মানুষ, তাই তো এত ওনার বিবেকে লাগছে যে আমাদের ভগবানের কাছে মাথা নত করতে।
জিজ্ঞেস করছি, তুমি কি অন্যায় স্বীকার করে এখান থেকে বেরিয়ে যাবে? অসম্মানে তোমার বাড়ি দিয়ে আসবে।
দেখুন ওই ব্যক্তিটা কত ওনাকে সুযোগ দিচ্ছে, যে বলছে যে আপনি যদি শিবের কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে আপনাকে সসম্মানে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। উনি নিজে দায়িত্ব নিচ্ছেন ওই ব্যক্তিটি।
জিজ্ঞেস করছি, তুমি কি অন্যায় স্বীকার করে এখান থেকে বেরিয়ে যাবে? অসম্মানে তোমার বাড়ি দিয়ে আসবে।
এত সুযোগ দেওয়া সত্ত্বেও, অত চাপের মধ্যে থাকা সত্ত্বেও উনি কিন্তু শিবের কাছে মাথা নত করতে চাইছে না। তাহলে কাদের এতদিন ভাড়া করে আনতেন? কাদের মুখে হরিনাম শুনতেন? উনি তো দেবদেবীদের বিশ্বাসই করেন না, অথচ সেই দেবদেবীদের অনুষ্ঠানে এসে সনাতনী হিন্দুদের বোকা বানিয়ে বিশাল টাকা ঝেড়ে নিয়ে পালাচ্ছে।
হ্যাঁ কি না বলো, খালি বলো।
আমি বলছি
পাঁচ গুনবো আমি, এক, দুই, তিন, চার, পাঁচ।
এবার যখন ওইখানকার পাবলিক পরিষ্কারভাবে বুঝে গেল যে উনি ভগবানের কাছে মাথা নত করবেন না, অর্থাৎ শিবের কাছে মাথা নত করবেন না, তখন তারা সিদ্ধান্ত নিল কিছু একটা করার। এবার কি করলো সেটা নিজেরা দেখে নিন। আরে গীতায় তো বলেছে, কর্মেণ্য বাদী কারেস্তে মা ফলেসু কদাচন, মা কর্ম ফল হেতুর্ভূ মাতে সঙ্গ অস্ত অকর্মাণি। অর্থাৎ কর্মফল হইতে কেউই আমরা ছাড় পেতে পারি না, সবাইকেই তার কর্মফল ভোগ করতে হবে, আর সেটাই ওনার ক্ষেত্রে ঘটছে। উনি যেমন আমাদের সম্মানীয় দেবদেবীদের তুচ্ছাত্ত করেছে, অসম্মান করেছে, ঠিক আজকের উনি সম্মানীয় ব্যক্তি হওয়ার পরও ওনাকে আজ পাবলিক তুচ্ছাত্ত করছে, অপমান করছে। এটাই তো কর্মের ফল। অর্থাৎ গীতার বাণী সত্য, সনাতন ধর্ম সত্য। আমি যা বক্তব্য রাখলাম আমার নিজস্ব মতামতে কোনো বক্তব্য নয়, সমস্তটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও সোর্স থেকে।